হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে, যেগুলো কিন্তু আপনারা অনেক বেশি এখন পছন্দ করছেন, সেই কালেকশনগুলো নিয়ে আবারও চলে আসছি। আমাদের সাথে আছে রমিত। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো জর্জেট প্রিন্ট,
এগুলো কি মানে চেরি জর্জেট ভাইয়া?
চেরি জর্জেট print.
চেরি জর্জেটের মধ্যে থাকবে, আর যেগুলো কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি চলছে।
হ্যাঁ, বর্তমান সময় অনেক বেশি চলছে, এগুলো দিয়ে আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
বোরখা, খিমার, হিজাব
এই যে দেখেন,
অনেক সুন্দর দেখেন।
এই যে অনেক কটা কালার আছে, প্রিন্ট আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
3.5 হাত বহর থাকবে, ফুল 3.5 হাত বহর।
জি, এগুলো বড় থাকছে 3.5 হাত।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা একটা একটা করে সব কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দেবো, যার যেটা ভালো লাগবে। দেখেন ছোট বড় সব প্রিন্টই আছে।
জি,
দেখেন ছোট বড় সব প্রিন্টই আছে। কাপড় কিন্তু খুবই সফট, কাপড় কিন্তু অনেক সফট হবে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন এগুলোর গজ থাকবে কত করে?
আমরা একটা একটা করে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না।
গজ থাকবে রমিত, কত করে দাম থাকবে?
200 টাকা আপু,
এগুলো কস্ট থাকছে
200।
200, ন্যায্য মূল্য 200।
200 টাকা, মাত্র 200 টাকা, রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে, মাত্র 200 টাকা গজে থাকছে।
আচ্ছা, মাত্র 200। এগুলোর দাম থাকবে অনলি 200 টাকা, তাই কেউ মিস করবেন না, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, মাত্র 200 টাকা।
আমাদের দোকানে এসে নিলেও খুচরো রেট 250 টাকা আপু, হ্যাঁ, কিন্তু অফার প্রাইস 200 টাকা।
অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করে নেবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করুন, কালেকশন আমাদের কাছে কিন্তু বেশিক্ষণ থাকে না,
150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা দিয়ে টপস, খিমার, বোরখা সব কিছু তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন এবং একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন কালার, এটা প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, ছোট প্রিন্ট, দেখতে খুব সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন,
এগুলো তো বোরকা শাড়ি যা যা বানাবেন সব কিছু তৈরি করতে পারবেন।
সবই এই ভিডিওতে যা আছে সবই কি 200 না?
জি জি, যতগুলো আছে, যেগুলো কালার আছে, ডিজাইন আছে, সব একদম থাকছে আপনাদের রিজনেবল প্রাইসে 200 টাকা করে। এই যে
200। যেটাই নেবেন 200 টাকা পার গজ, 3.5 হাত বহর। আর এখন কিন্তু এই গরমের মধ্যে এই কালেকশনগুলো সব থেকে বেশি চলছে, সর্বোচ্চ পরিমাণে বেশি চলছে।
সর্বোচ্চ পরিমাণ। জি,
আর নতুন নতুন অনেক প্রিন্ট কিন্তু প্রতিনিয়ত আসতেছে।
তো আমরা খুলে দেখাই, এর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর,
অল্প পরিমাণে আপু আমরা বেছে নিয়ে আসছি, এগুলো রানিং,
আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন,
ভাইয়েরা আসলে বেছে বেছে নিয়ে আসে।
প্রিন্ট কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছে, পছন্দের প্রিন্ট।
ঠিক আছে,
আপনারা যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করবেন, কালারের কোয়ালিটি খুব ভালো হওয়ার কারণে বেশিক্ষণ থাকে না।
কি তৈরি করবে এটা আপনাদেরকে বললেই তো মাপ বলে দিবেন, তাই না ভাইয়া, যে কতটুকু কাপড় লাগবে।
জি জি জি,
3.5 হাত বহর।
খুবই দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কালারটা আরো স্ট্যান্ডার্ড কালার।
এই কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
ভাইরাল প্রিন্ট আপু।
এই যে ভাইরাল,
এই যে এটা দেখেন, দেখেন অনেক সুন্দর। যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই এক পিসি থাকছে এলেক্সের ভিতরে আপু,
এই যে এলেক্স, এটা হচ্ছে এলেক্স পি, ঠিক আছে,
এক পিসি আছে।
অ্যালেক্স প্রিন্ট এক পিসই আছে, একটাই
স্টাইল এক পিসই আছে।
টাইপের মধ্যে অনেক সুন্দর এটা। যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন। যারা রেগুলার কাস্টমার তারা তো জানেনই অর্ডার করার সিস্টেম। যারা আজকে নতুন দেখছেন, যে কোনো গজ কাপড় লাগলে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সকল প্রকার কালেকশনই আপনারা দেখতে পাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এই যে দেখেন, কোন দেখেন, এগুলো কিছু কিছু আছে অল্প, 4 গজ 5 গজ 3.5 গজ, মানে যতটুকু লাগে অতটুকু আছে, দেওয়া যাবে, অসুবিধা নেই।
এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর।
একটু উপরে কি খুলে দেবে, অল্প আছে।
এই যে
দামটা কিন্তু খুবই কম থাকছে 200। এগুলো কিন্তু দাম ওঠানামা করে, অনেক সময় 220 230 টাকা গজ হয়ে যায়।
জি,
যখন যেরকম বাজার যায় তখন আমাদের ভিডিওতে সেই রকম দাম দেওয়া থাকে, কারণ এগুলো সারা বছরই লাগে, এগুলো কিন্তু সবার সারা বছরই লাগে। ঠিক আছে, 200 টাকা পার গজ।
লুঙ্গি দেখা অল্প করে আছে। হ্যাঁ,
দেখেন
এগুলো অল্প করে আছে, 4 গজ 5 গজ 3 গজ করে আছে।
লোকেশন দিয়ে দিব শপের, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
আবার
এই যে লাস্ট কালেকশন,
এই যে দেখেন কত সুন্দর,
আকাশে
এই কালারটা সুন্দর কালার।
দিব না, দেখেন যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে এগুলোর কিন্তু মাত্র 200।
200 টাকা।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।